Hello my dear garden lovers, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ আমরা এই বছর এই সুপারির চারাগুলো সব প্যাকেটিং করা হয়ে গেছে, আর ভীষণ রোদ পড়েছে, চারাগুলো প্রায় শুকিয়ে গেছে। তো এখন আমরা এগুলোতে জল দিব, ঠিক আছে। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, ঠিক আছে। তো চলো শুরু করছি।
তো my dear garden lovers, দেখতে পাচ্ছ এই চারাগুলো এই বছর তৈরি করা হয়েছে, মানে দু হাজার পঁচিশে, ঠিক আছে। এগুলো জুন মাসে বীজ বোনা হয়েছিল, আর এখন হচ্ছে অক্টোবর মাস, ছ মাস রানিং চলছে। আর ছ মাসের মধ্যেই আমাদের সব চারাগুলি প্যাকেটিং করা হয়েছে। তোমরা আগের ভিডিও দেখেছো কীভাবে এগুলো প্যাকেটিং করা হয়েছে, ঠিক আছে। আর এর মধ্যে চারাগুলো বেশ ভালো হচ্ছে, ঠিক আছে। তো রিসেন্টলি খুব রোদ হচ্ছে, তাই এগুলোকে এখন শুধু কিছুদিন পর পর এইভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আর যদি ঘাস গজায় সেই ঘাসগুলো একটু তুলে দিতে হবে, দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল লোকাল ভ্যারাইটি, ঠিক আছে। আর এগুলোই আমাদের এখানটায় সবচেয়ে ভালো ফলন হয়, ঠিক আছে। আমার এখানটায় সব রকমের চারা পাওয়া যায়, মানে সব বয়সের চারা পাওয়া যায়, ঠিক আছে। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। তোমরা যদি গার্ডেনিং করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এখানে ভালো মানের চারা পেয়ে যাবে। আর একটা কথা হলো, এখানটায় চারা রিপ্লেসমেন্ট করা হয়, মানে স্থানান্তরিত করা হয়, তোমরা দেখিয়েছো হয়তো আগের ভিডিওতে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে বীজ রোপণ, চারা উৎপাদন এবং গার্ডেনিং সম্বন্ধে অনেক ভিডিও আপলোড করা হয়। তোমরা চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।